বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশ আসার পরিকল্পনা করছেন বা যারা ইতিমধ্যে আরব দেশে এসেছেন। কাজের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শেখার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। তোমার নাম কি? এ বাক্যটির আরবি হচ্ছে এস এস এম ইনতা। এস এস এম ইনতা। এখানে এস অর্থ কি, এস এম অর্থ নাম, ইনতা অর্থ তোমার। এস এস এম ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার নাম কি। আমার নাম আব্দুর রহমান। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইসমে আব্দুর রহমান। ইসমে আব্দুর রহমান। এখানে ইসমি অর্থ আমার নাম, আব্দুর রহমান অর্থ আব্দুর রহমান। ইসমে আব্দুর রহমান এর বাংলা অর্থ হচ্ছে আমার নাম আব্দুর রহমান। জলদি এখানে আসো। বাক্যটির আরবি হচ্ছে তাল হিনি সুরাসুরা। তাল হিনি সুরাসুরা। এখানে তাল অর্থ আসা, হিনি অর্থ এখানে, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। তাল হিনি সুরাসুরা এর বাংলা অর্থ হচ্ছে জলদি এখানে আসো। তুমি কোথায় কাজ করো? বাক্যটির আরবি অর্থ হচ্ছে হোয়েন সগল ইনতা। হোয়েন সগল ইনতা। এখানে হোয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। হোয়েন সগল ইনতা এবং এর বাংলা অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। আমি আলমারাই কোম্পানিতে কাজ করি। বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা সগল শরিকা আলমারাই। আনা সগল শরিকা আলমারাই। এখানে আনা অর্থ আমি, সগল অর্থ কাজ, শরিকা অর্থ কোম্পানি, আলমারাই অর্থ কোম্পানির নাম। আনা সগল শরিকা আলমারাই এর বাংলা অর্থ হচ্ছে আমি আলমারাই কোম্পানিতে কাজ করি। তুমি এখানে কেন এসেছো? এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা লেশ ইজি হিনি। ইনতা লেশ ইজি হিনি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হিনি অর্থ এখানে। ইনতা লেশ ইজি হিনি এর অর্থ হচ্ছে তুমি এখানে কেন এসেছো। এখানে আমার বন্ধু আছে। এ বাক্যটির আরবি হচ্ছে হিনি ফি সাদিক মাল আনা। হিনি ফি সাদিক মাল আনা। এখানে হিনি অর্থ এখানে, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু, মাল আনা অর্থ আমার। হিনি ফি সাদিক মাল আনা এবার এর অর্থ হচ্ছে এখানে আমার বন্ধু আছে। তোমার আইডি কার্ড আছে? এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা ফি বতাকা। ইনতা ফি বতাকা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। ইনতা ফি বতাকা এর বাংলা হচ্ছে তোমার আইডি কার্ড আছে।
হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। এ বাক্যটির আরবি হচ্ছে আইওয়া আনা ফি বতাকা। আইওয়া আনা ফি বতাকা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। আইওয়া আনা ফি বতাকা এর বাংলা অর্থ হচ্ছে হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। ঠিক আছে, আইডি কার্ড দাও। এ বাক্যটির আরবি হচ্ছে তাইয়েব জিব বতাকা। তাইয়েব জিব বতাকা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দেয়া, বতাকা অর্থ আইডি কার্ড। তাইয়েব জিব বতাকা এ বাক্যটির আরবি হচ্ছে তাইয়েব জিব বতাকা এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে, আইডি কার্ড দাও। তোমার ভিসা আছে রিয়াদে? এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা তাশিরা ফি রিয়াদ। ইনতা তাশিরা ফি রিয়াদ। এখানে ইনতা অর্থ তোমার, তাশিরা অর্থ ভিসা, ফি অর্থ আছে। ইনতা তাশিরা ফি রিয়াদ এর বাংলা অর্থ হচ্ছে তোমার ভিসা আছে রিয়াদে। তুমি জেদ্দা কেন এসেছো? এ বাক্যটির আরবি হচ্ছে ইনতা লেশ ইজি জেদ্দা। ইনতা লেশ ইজি জেদ্দা। এখানে ইন লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসেছো, জেদ্দা অর্থ একটি জায়গার নাম। ইনতা লেশ ইজি জেদ্দা এর বাংলা অর্থ হচ্ছে তুমি জেদ্দা কেন এসেছো। তোমার কফিলের নাম্বার দাও। বাক্যটির আরবি হচ্ছে জিব রকম ইনতা কফিল। জিব রকম ইনতা কফিল। এখানে জিব অর্থ দেয়া, রকম অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার, কফিল অর্থ মালিক। জিব রকম ইনতা কফিল এর বাংলা অর্থ হচ্ছে তোমার কফিলের নাম্বার দাও। সমস্যা নাই, নাম্বার নিন। এ বাক্যটির আরবি হচ্ছে মাফি মুশকিল শিল রকম। মাফি মুশকিলা শিল রকম। এখানে মাফি মুশকিলা সমস্যা নেই, শিল অর্থ নেওয়া, রকম অর্থ নাম্বার। মাফি মুশকিলা শিল রকম এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা নেই, নাম্বার নিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে এই বাক্যটির আরবি হচ্ছে আসসালামু আলাইকুম কাইফাল হালেক। আসসালামু আলাইকুম কেফ হালেক। এখানে কেফ হালেক অর্থ কেমন আছেন। আসসালামু আলাইকুম কেফ হালেক এর বাংলা অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো। এ বাক্যটির আরবি হচ্ছে আলহামদুলিল্লাহ আনা জেন। আলহামদুলিল্লাহ আনা জেন। এখানে আনা অর্থ আমি, জেন অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা জেন বাক্যটির অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো। কিন্তু আপনি কে? বাক্যটির আরবি হচ্ছে লেকিন মিন ইনতা। লেকিন মিন ইনতা। এখানে লেকিন অর্থ কিন্তু, মিন অর্থ কে, ইনতা অর্থ তুমি বা আপনি। লেকিন মিন ইনতা এর অর্থ হচ্ছে কিন্তু আপনি কে। আমি পুলিশ। এ বাক্যটির আরবি হচ্ছে আনা সুরতা। আনা সুরতা। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা এর বাংলা অর্থ হচ্ছে আমি পুলিশ।
তুমি পুলিশ, কি সমস্যা? এই বাক্যটির আরবি হচ্ছে ইনতা সুরতা এশ মুশকিলা। ইনতা সুরতা এশ মুশকিলা। এখানে ইনতা সুরতা অর্থাৎ তুমি পুলিশ, এশ মুশকিলা কি সমস্যা। ইনতা সুরতা এশ মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে তুমি পুলিশ, কি সমস্যা। আমি একটি লোক ধরেছি। এই বাক্যটির আরবি হচ্ছে আনা এমসেক ওয়াহেদ নফর। আনা এমসেক ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমি, এমসেক ধরা, ওয়াহেদ নফর একটি লোক। আনা এমসেক ওয়াহেদ নফর এর বাংলা অর্থ হচ্ছে আমি একটি লোক ধরেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার কথা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।